ও জটিল, দেখা যাক কি হয়। অসাধারণ। এই জটিল একটা খেলা হবে।
বাঘা শরীফ
বাঘা শরীফ এবং লিটন বিশ্বাস, খুলনা ভার্সেস হোমনা।
খুলনা।
খুলনার লিটন বিশ্বাস এবং হোমনার বাঘা শরীফ।
ও
চমৎকার লড়াইটি দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আলোকিত মেঘনার সাথেই থাকুন, খেলাটি দেখতে থাকুন। জটিল, দেখা যাক কি হয়। খেলা হচ্ছে হোমনা, কেউ কারোর থেকে কম না। অসাধারণ লড়াই, অসাধারণ,
খেলা
জটিল, একদম বাঘে মহিষের লড়াই, কেউ কারো থেকে কম নয়।
চেষ্টা হচ্ছে সব জায়গায়।
দারুণ,
Wow wow
দেখা যাক, দেখা যাক, বাঘা শরীফ, বাঘা শরীফ, দেখা যাক কি করে,
wow, সুন্দর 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 খেলা হচ্ছে এই মুহূর্তে।
দেখা যাক। অসাধারণ, লিটন বিশ্বাসও কিন্তু কম নয়,
চমৎকার
সুঠাম দেহের অধিকারী। চমৎকার লড়াই চলছে, বাঘে মহিষের লড়াই।
খেলা হচ্ছে।
এই দেখা যাক কি হয়। এবং মনে হচ্ছে না, কিছুই হচ্ছে না।
ওয়াও, সুন্দর খেলা হচ্ছে,
চমৎকার লড়াই চলছে,
লড়াই হচ্ছে। Wow wow
দুজনে ক্ষিপ্র গতিতে আক্রমণে,
wow
দুজনেই সুঠাম দেহের অধিকারী, দুজনেই দুর্দান্ত খেলে থাকে। দু এলাকার কিং দুজনেই, দেখা যাক কি হয়। হাতাহাতি চলছে, দেখা যাক, মনে হয় আলগি দিয়ে ফেলবে। এবং দেখা যাক কি হয়, দেখা যাক। না হলো না, হলো না, হলো না, কিছুই হলো না। খেলা আবারও সামনে যাচ্ছে।
wow.
ও সেই
এখান থেকে ওয়াও
হোমনা থেকে আলোকিত মেঘনা, Khulna versus Homna, কেউ কারো থেকে কম না।
wow, fine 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 খেলা কিন্তু
চমৎকার লড়াই চলছে, দেখা যাক।
ওয়াও ওয়াও,
দুজনে কিন্তু অসাধারণ চেষ্টা করছে, দুজনেই দুর্দান্ত খেলোয়াড়।
খেলা দেখা যাক। 10 মিনিট টাইমের মধ্যে খেলা
এই দেখা যাক, শক্তিশালী খেলোয়াড় দুজনেই, বডি ফিটনেসও ভালো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দুইজনে শেষ, দুইজনে ক্লান্ত।
হে ধরে ফেলেছে। কাঁধে কাঁধে লড়াই, হাতে হাতে লড়াই, দেহে দেহে লড়াই, পায়ে পায়ে লড়াই, শক্তির লড়াই, বুদ্ধির লড়াই, কৌশলের লড়াই, সুযোগের লড়াই। দীর্ঘক্ষণ খেলাটি চলেছিল, দুজনেই ক্লান্ত। প্রায় 1 ঘন্টার মতো খেলাটি চলেছে। আমরা এর মূল অংশ দিয়েছি। দুর্দান্ত একটি লড়াই দেখলো দর্শক, উৎসাহিত দর্শক। দেখা যাক, না ফেলতে পারেনি।